Hello, welcome to my shooting vlog. আজকের এই ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার লাস্ট সব থেকে সুন্দর একটা কাজের, যেই কাজটাতে আমার কষ্ট হয়েছিল অনেক বেশি, কিন্তু আউটপুটও ছিল অনেক বেশি ভালো। সো এটা মূলত একটা গভর্নমেন্ট প্রজেক্ট ছিল এবং এই ধরনের একটা প্রজেক্ট আমার জীবনে করা প্রথম কাজ। তো আমার ওই দিন এমনি অনেক অসুস্থতা ছিল, আমার অ্যালার্জির জন্য ফেস, হাত পা সব কিছু ফোলা ছিল। তারপরেও যেহেতু কথা দেওয়া, তাই শুটিংয়ে যেতে হবে, সকালবেলায় ঘুম থেকে উঠে শুটিংয়ে চলে গিয়েছিলাম। আমার কল টাইম ছিল ৯টা বাজে এবং আমি তখনও ঘুমে ঢুলছিলাম। সাধারণত মেকআপ আমিই নিজে নিই, কিন্তু যেহেতু এটা একটা বিজ্ঞাপনের মতো, বিজ্ঞাপন না, এটা একটা ডকুমেন্টারি বা একটা এডুকেশনাল প্ল্যাটফর্মের জন্য তৈরি করা কন্টেন্ট। সো আমি নিজে মেকআপ নিলে সেটা অ্যাপ্রোপ্রিয়েট হতো না দেখে মেকআপ আর্টিস্টের কাছ থেকে আমি মেকআপটা নিয়েছি এবং হেয়ারটাও করেছি। কারণ আমি আসলে আমার চ্যানেলের মেকআপগুলো পারি, এই ধরনের সিম্পল মেকআপগুলো আমি এখন পর্যন্ত করতে পারি না। সো এরপর ঝটপট মেকআপ শেষ করে লেন্স টেন্স পরে নিলাম। আমাদের কস্টিউম ডিজাইনার ছিল, সো কস্টিউম ডিজাইনার আমার খুব পূর্ব পরিচিত এবং খুব ভালো একজন মানুষ। তো তিনি আমাকে পুরো সময় ধরে কোন কস্টিউম পরবো, কোন অর্নামেন্টস পরবো সব দেখিয়ে দিচ্ছিল। আমার হাতে রিং ঘড়ি পরতেও খুব কষ্ট হচ্ছিল, because আমার পুরো আঙ্গুলগুলো ফোলা ছিল এবং শরীরে ভীষণ ব্যথা ছিল। ফার্স্ট শ্যুট দ্রুত শেষ করার পর আবারও চলে আসলাম চেঞ্জে। মোট 3টা মডিউলে আমি কাজ করেছি। তো এটা সেকেন্ড মডিউলের জন্য আমি আরেকটা কালারের ব্লেজার পরছিলাম এবং আপু আমাকে সুন্দরভাবে মানে সেট করে দিচ্ছিল যেন আমাকে স্ক্রিনে ভালো লাগে এবং ম্যাচ করে করে জুয়েলারি পরতে হচ্ছিলো, আবার হেয়ার করতে হচ্ছিলো। রেগুলারলি তাই করি, বাট অন্যান্য সময় আসলে চ্যানেলের কাজগুলোতে আমি নিজের মতো করে সব সাজ দিই। বাট এই ধরনের যখন কোনো প্রজেক্ট থাকে তখন আসলে আমার নিজের মনের ভাবনাটা তুলে ধরাটা খুব কঠিন হয়ে পড়ে। সো সেকেন্ড মডিউল শেষ করার পর থার্ড মডিউলে এবার আমি একটা শাড়ি পরেছি পার্পল কালারের, because প্ল্যাটফর্মের সাথে এই কালারগুলোই যায়। আমি ছেড়ে শাড়ি পরেছি, আবার নিউজ প্রেজেন্টারদের মতো করেও শাড়ি পরেছি, বাট এইভাবে টিচার টিচারভাবে শাড়ি কখনো পরিনি। পুরো একটা টিচার লুক আসছে, যদিও কাজটা ছিল আমার অনেকটা শিক্ষকের মতোই। সো এই হচ্ছে আমার পুরা সেট, এত সুন্দরভাবে সেটটা তৈরি করা হয়েছে এবং টিমটা এত ভালো ছিল, কষ্টের কাজ করতে মোটেও কষ্ট লাগেনি। কাজটা কষ্টের না হলেও আসলে অসুস্থতার জন্য এটা খুব স্বাভাবিকই একটু কাজ করতে কষ্ট হয়, বাট সব কিছু ঠিকঠাকভাবে গেছে। এই কাজটার প্রোমো যখন রিলিজ হবে তখন তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো যে কাজটা কী ছিল, গভর্নমেন্টের কোন ধরনের প্রজেক্ট ছিল এবং পুরো কাজটা তখন তোমরা দেখতে পারবে। সো বাই বাই, আজ এই পর্যন্তই।